আচমকা পিছন থেকে ধাক্কা, অচেতন করতে ইঞ্জেকশন, তারপর অবাধে লুটপাট।
গলাটা চিপে ধরে একজন ইঞ্জেকশন দিল, এখনো দাগ আছে, দিতে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে লুটপাট চালিয়ে দরজায় তালা দিয়ে চাবিটা ভেতরে ছুঁড়ে দিয়ে চলে গেছে।
Saltlake ফের টার্গেট একাকী বৃদ্ধা। ইনি ছায়া সেনগুপ্ত, পূর্বাচলের ক্লাস্টার এগারোর এন ব্লকের বাসিন্দা। অবসরপ্রাপ্ত এই প্রধান শিক্ষিকা জানিয়েছেন, বাড়ির ইন্টারনেট পরিষেবা খারাপ হয়ে যাওয়ায় শুভঙ্কর নামে এক পরিচিত যুবককে জানান। শনিবার সকালে ইন্টারনেট পরিষেবা ঠিক করার কথা বলে দুই যুবক বাড়িতে আসে, তারপর ঘরে ঢুকে একাকী বৃদ্ধার উপর হামলা করে তারা।
আমার গায়ে যা গয়না ছিল, এক হাতে বালা ছিল, এক হাতে চুড়ি ছিল, আর মঙ্গলসূত্র ছিল, আর আলমারির লকারে ছিল জড়োয়ার সেট, তার সঙ্গে জড়োয়ার কানের দুল, আর একটা হার, হাড়ের মধ্যে একটা লকেট দেওয়া। নগদ টাকাও নিয়ে গেছে, তা তিন সাড়ে তিন লাখ।
জ্ঞান ফেরার পর বৃদ্ধা ফোন করেন একশো ডায়ালে। তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যে পুলিশ গ্রেপ্তার করে শুভঙ্কর নামে এক অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, অক্টোবরের ছ তারিখ স্বামী মারা যায় বৃদ্ধার। স্বামীকে দেখাশোনা করতেন ওই শুভঙ্কর। সেই সূত্রে সে জানত বাড়িতে কোথায় কি আছে। ইন্টারনেট পরিষেবা ঠিক করার নাম করে এক বন্ধুকে নিয়ে আসে শুভঙ্করই, কিন্তু দৃষ্টিশক্তির সমস্যার কারণে বৃদ্ধা তাকে চিনতে পারেননি।
তিনি যখন অসুস্থ ছিলেন, এই ব্যক্তি তাকে নার্সিং পরিষেবা দেওয়ার জন্য বেশ কিছুদিন তার বাড়িতে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য ছিলেন। বেশ চার পাঁচ দিন যাবত তার বাড়িতে থাকার জন্য তিনি তার ঘরের কোথায় কি যাবতীয় জিনিস রাখা আছে সেগুলো তখনই ফলো আপ করেছিলেন। মহিলার বয়সের সুযোগ নিয়ে তার বাড়িতে যান এবং তাকে এই যে যে ঘটনা, যে যে অভিযোগ মহিলা কমপ্লেনে বলেছেন সেই অনুযায়ী তাকে অচেতন করে তার সুযোগ নিয়ে তার সেই ঘটনাটি ঘটায়।
ধৃত শুভঙ্করকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। আরেক অভিযুক্ত ফেরার। পার্থপ্রতিম ঘোষ ও রঞ্জিত সাহের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।